হচ্ছে খালেদাজিয়ার বাড়ি, সাবেক প্রধানমন্ত্রী।
হ্যাঁ, ইয়ে সাক্ষাৎকার নেন সব পোলাবানের থেকে, স্যারের থেকে নেন সাক্ষাৎকার।
এই যে
লাইভে কিছু দিয়ে নাই।
খুবই নর্মাল একটা বাড়ি, যা দেখে অনেকে এখানে দেখতে আসে, দেখতে আসার পরে সবাই একটা অবাক হয়ে যায়। একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার বাড়ির অবস্থা এরকম। এই যে সাধারণ একটা বাড়ি, কোনো রকম বাড়িটি। আমরা এদিকে দেখতে আসছি। এটা হচ্ছে ফুলগাজীতে অবস্থিত, Feni জেলার ফুলগাজী উপজেলায় বাড়িটি। ওই যে গেট। তার উচিত ছিল।